যারাই হক কথা বলেছে জেলের কুটরিতে আমার ভিসা বাতিল করা আছে আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা আছে পা দিলি অ্যারেস্ট করো সেই মুরগি আমি যেতে পারি না বাংলাদেশ প্রচুর ইনভাইট আছে যদি নৌকাকে না ডুবাতে পারে হাসিনা বলেছে আমি সরকারে থাকব আর যদি হাসিনা সরকার মনে করে আমার নৌকা ডুববে না তাকে বলবো ভালো করে ইতিহাস পড়ো 100 কুড়ি বছর আগে না দশ বছর আগে টাইটানিক জাহাজ যারা বানিয়েছিল তারা বলেছিল আমার তৈরি টাইটানিক কখনো ডুবতে পারে না তাকে যখন পানির তলায় আমার আল্লাহ তলিয়েছে হাসিনাকে বলবো যদি তুমি এক পাপের বিটি হও তুমি যদি হক পথে চললে বালি হও আর তুমি যদি সাচ্চা হও একবার বাংলাদেশে সত্তর ওপরে ভোট করে দেখাও তোমার নৌকোকে লাত মেরে বাংলাদেশ থেকে তাড়িয়ে বার করে দিবে। এটা চ্যালেঞ্জ বাংলাদেশের মুসলমান কি কষ্টে আছে আমি জানি হাসিনাকে কে পরিচালনা করে সবাই জানে আমি আর ইশারা দিলাম সমাজদারও কে নিয়ে ইশারা কাফি আমি নাম করব না হাসিনাকে কে পরিচালনা করছে বেঈমান কাফের দ্বারা পরিচালনা হচ্ছে তার প্রেম ওই জন্য তার গদি চলে যাবার ভয়ে হাজার হাজার আলেমকে দলের কুঠরিতে বস করিয়ে রেখেছে তার গদি চলে যাবে বলে নিজানুর রহমান আজহারির মতো বক্তাকে দেশ ছাড়া করে দিয়েছে ম্যালেশিয়ায় বসে আছে সে জানে এদের পাপুলিটি এরা যদি লোককে বলে দেয় ভোটটা এইখানে আর পড়বে না নৌকোয় নৌকর বিপরীতে পড়ে যাবে আমি বলেছি অনেক বাংলাদেশের বন্ধু বান্ধব কলকাতায় এলে আমার সঙ্গে দেখা করতে আসে আমার কাছে এসছে আমার মাদ্রাসায় এসছে একটাই কথা বলেছে হুজুর দোয়া করেন যেদিনে হাসিনা সরকার সরে যাবে সেদিনে আপনাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে আমরা বাংলাদেশে নিয়ে যাব আমি দোয়া করেছি যেদিনে হাসিনাকে ডুবাবে বাংলাদেশের মানুষ সেদিনে ইয়াসিন আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাটিতে পা রাখবে তার আগে নয় আমি যদি এখন বাংলাদেশে যাই আমার স্থান হবে জেরের কুঠরিতে আমার কাছে খবর আছে আমি সব জানি হাসিনার যতগুলো গুলাম আছে আর দালাল আছে তো শুনে দাও আমারও ভালোবাসার লোক তোমার দেশেই বসে আছে আমারও মোহ্বতের লোক বাংলাদেশে আমেরিকায় লন্ডনে ব্রিটেনে জার্মানে বহু জায়গায় বাংলাদেশের প্রবাসী ভাইরা ফোন করে অনেক অনুরোধ করে দোয়া আমি দোয়া করি তাদের জন্যে তাদের পরিবারের জন্যে বাংলাদেশের মানুষের জন্যে একে ডুবাও যদি হাসিনাকে না ডুবাতে পারো তোমাদের অবস্থাও শ্রীলঙ্কার মতো হবে মোদি জি বলেছেন আমার মনে হয় এক সপ্তাহ ইন্টারনেট বন্ধ ছিল কয়েক দিন তো যেটা জানা যাচ্ছে কয়েক হাজার ছাত্র ছাত্রী স্টুডেন্ট মারা গেছে নিয়ত হইছে পুলিশের গুলিতে আর পুলিশগুলো মুসলমান যারা মারা যাচ্ছে তারাও মুসলমান তবে হাসিনার উচিত এই সময় পদত্যাগ করা তা না হলে শ্রীলঙ্কার মতো ওদিকে ছুটিয়ে ছুটিয়ে মারবে অলরেডি বাইশটা এমপি দেশ ছেড়ে দিয়েছে বাংলাদেশ হাসিনার বাইশ জন এমপি পালিয়ে গেছে দেশ ছেড়ে আজকের যা পরিস্থিতি দেখলাম হাসিনাকে গদি ছাড়তেই হবে ছাড়া দরকার ভালো ভালো উলামায় দিন জেলের কুঠরিতে যারাই হক কথা বলেছে জেলের কুঠরিতে আমার ভিসা বাতিল করা আছে আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা আছে পা দিলি অ্যারেস্ট করো সেই মুরবি আমি যেতে পারি না বাংলাদেশ প্রচুর ইনভাইট যারা ছাত্র ছাত্রীদের উপরে গুলি চালিয়েছে এর বিচার আল্লাহ করবে করবে না করবে আল্লাহর বিচার কিন্তু বড় কঠিন আল্লাহর বিচারে আওয়াজ ওঠে না তাই সকল ভাইকে অনুরোধ করব যে আপনারা সবাই আজ থেকে আমরা সবাই মুমিন হব জোরে বলুন ইনশাআল্লাহ হাদিসুন নিসাই চলবেন না মেয়েদের হাদিসে চললে অনেক জায়গায় বিপদে পড়বে অনেক জায়গায় যেমন বিবাহ মসজিদে بیان করলাম আজকে কেস করে যে মসজিদ আল্লাহর ঘর এত সুন্দর জায়গা আপনাদের অনেকে জানা নাই দিকে জিজ্ঞেস করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি যুগে হযরতে উমরের যুগে হযরতে আলী যুগে হযরতে উসমান গনি যুগে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার যুগে সেই সাহাবিদের যখন খিলাফতির যুগ চলেছে রসুলের আমল থেকে মসজিদের ভেতরে নিকা হতো মসজিদের ভেতরে বিচার হতো মসজিদের ভেতরে ফাইসালা হতো আজকে বিয়েটা যখন রাস্তায় গেছে প্যান্ডেলে গেছে সমস্ত হারাম কাজ আমাদেরকে ধরে ফেলেছে এই দু বছর আগে আমি একটা বিয়ে ঠিক করতে গেছি আমার গ্রামে আমার দূর সম্পর্কে আত্মীয় এসেছিল বলে হুজুর আপনি একটু আসবেন আমি বললাম আমি আসরের পরে ক্লাস করে যাব জলসা ছিল না গেলাম ডায়েরিটা নিয়ে গেলাম সাথে করে ডেট ঠিক হবে আমাকে বললে ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে দেখুন আমি বললাম ভাই প্রথম সপ্তাহে শনিবার সেদিন আমার কাছে জলসা আছে ওই দিনে বিয়ে আর রবিবার আপনার অলিমা হবে সোমবার মেয়ে জামাইকে নিয়ে চলে আসবে বলার পরে ছেলের বাপ বলছে বাইরে থেকে আসি আমি এটা প্রস্তাব রাখলাম বাইরে গেল ফোন লাগাইছে বড় মুক্তি সাহেবকে বড় মুক্তি সাহেবকে তার বউ ওর থেকে বড় মুক্তি তো কেউ নাই বলছে হুজুর বলছে শনিবার বিয়ে ওই দিক থেকে মুক্তি সাহেব ফটো দিতে না শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে আল্লাহ এত বড় মুক্তি ও ইসলামিক কালচার আমার কথা মানলো না সোমবার বিয়ে মঙ্গলবার অলিমা বুধবার জামাই বি তিন মাস পরে খবর এলো বিয়েটা ভেঙে গেছে এমন সোমবার কি করে শনি লাগলো কথা বুঝতে পারেননি আল্লাহর কাছে সব দিনটা সমান জোরে বলুন সমান কোন ছেলে কেরলে থাকে মুম্বাইয়ে থাকে সে এসছে ঈদের সময় সময় নেই ঈদের পরের দিনে বউ নিয়ে চলে যাবে কিংবা ঈদের পরের দিনে চলে যাবে সে বিয়ে করে যাবে ঈদের দিনে জোহরের নামাজ করে ইমামকে থেকে বিয়ে পড়িয়ে কোন কোনো অসুবিধা নেই কোনো মুক্তি যদি বলে হবে না তাকে মুক্তি আবার করতে হবে এটা আমি মন্ত্রী সংকটের বেটা বলি কোনো অসুবিধা নেই আল্লাহর কাছে সব দিনটাই সময় একটা ছেলে ফোন করছে মসজিদ বাদকে হুজু আমার রাতে কি বিয়ে হবে এমন মোটেই করবি না বে কালো ছেলে কি বলবো তাকে ও নিজেই জানে দাদি বলেছে না হলে ফুপু যে করা যাবে না এই বিয়েতে দেখবেন দিন তিন ঠিক করতে এলে সব নাস্তা দিবে মেয়েরা আপনাদের এখানে মেদিনীপুরে কি আছে আমাদের বর্ধমানে ডিম সিদ্ধ দিবে না ডিম সিদ্ধ দেয় না আপনাদের এখানেও আছে এটা হ্যাঁ মেয়েরা বলে কেন বলে ডিম সিদ্ধ দিলে ভেঙ্গে যাবে আমি চিন্তা করব বিয়ে ভেঙ্গে যাবে এমন আল্লাহ ডিমের পাওয়ার এত কি করে হলো কথা বুঝতে পারছ আচ্ছা ডিম খেলে হজম হয় না হয় না হজম হই যায় ডিমের মালিক কে মুরগির মালিক কে তাইলে যদি ডিমের মালিক আল্লাহ হয় তাইলে ডিমের এত পাওয়ার কি করে হলো যে ডিম বিয়ে ভাঙি দিবে একদম এটা এক ধরনের শিরক আল্লাহ ব্যতীত অপরকে বিশ্বাস করা তার সৃষ্টিকে বিশ্বাস করা মাই অনুরোধ করবে এই ধরনের কথা বিশ্বাস করবে দ্বিতীয় নম্বর আর একটা প্যাঁচ লাগে জিলেপিতে যদি বিয়েতে প্যাঁচ লাগে যে লোকরা জিলেপি ছাড়ছে তাদের বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না প্যাঁচ মেরিয়ে বিয়ে হবে এইগুলো হচ্ছে কুসংস্কার আমাদিকে দূরে থাকতে হবে তাই আমি বলবো মায়েরা নামাজি হও দিনদার হও পর্দা পুশিদার মধ্যে এসো আপনারা দিনদার হন মুসুল্লি হন আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আজকে রাত্রি কবুল করুক ধরতে পারবো আচ্ছা আমি মরে গেলে আমার পাওয়ার বাড়বে আমাদের দেশের ভন্ডরা বলে বিশ্বাস মরে গেলে তার পাওয়ার বেড়ে যায় তবে বেঁচে থাকতে পাওয়ার ছিল না মরে গিয়ে পাওয়ার বেড়ে গেল আচ্ছা মৃত মানুষ কিছু খেতে পারে আমাদের এলাকায় একটা বড় বুড়ো তেঁতুল গাছ আমি ছোট থেকে দেখছি সেটার নাম বুড়ো পিতলা সেইখানে কি করতো ছেলে মেয়েদের বিয়ে হলে বয়স্ক মহিলার আমাদের দাদিরা তারা কি করতো ভালো মন্দ খাবার যেটা রান্না হতো পেলেতে করে এনে ওই গাছ তলায় দিত কে খাবে ও বলে পিসে তো ওরা চলে যেত খেত কুকুরে কিসে খেত কুকুরে ঘুরে এসে বলতো একদম শূন্য তারাই করে খেয়েছাম দেখো ওই পিসাইব কুকুরে যে মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে তার তো খাবার যোগ্যতা নাই কথা বলার যোগ্যতা নাই আল্লাহ তারা চলে গেছে কিসের মিতর পরে তারা চলে গেছে আলাদা জগতে দুনিয়ার সঙ্গে তাদের কালেকশন নাই তারা খালি অপেক্ষায় থাকে আমার সন্তানরা আমার জন্য নেকি আমার আমার পরিবার দোয়া করবে করবে দান তারা এই অপেক্ষায় থাকে ওই জন্যে বেঁচে থাকতে নিজের নামে দান করুন পরিবারের নামে দান করুন বাম্মায়ের নামে দান করুন আত্মীয় স্বজনের নামে দান করুন যদি কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পেতে চান এই মসজিদ এই মসজিদে আপনি যখন সাদকায় জারিয়া দিবেন আপনার পয়সার দ্বারা সিমেন্ট আসবে পাথর লাগবে কিয়ামতে সকাল পর্যন্ত আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু আমাদের দেশের লোক মরে গেলে মরার উপরে খাড়া কেন বলুন তো আমাদের সমাজটাই চলছে হাদিসুন নিসায় হাদিসুন নিসা বুঝেন মেয়েদের হাদিসে এই মেয়েদের হাদিস বললি খুব ফ্যাট আমি এখন বলে দেবো এই চরকার মায়েরা বলবো আট কোটর বাটা মৌলবীকে জীবনে আর দাওয়াত দিবি আমি ফেলে পড়ে যাব কিন্তু বলতে হবে দু চারটা কথাও বলে যাবে মায়ের দিকে অনুরোধ করছি মরার ওপরে খাড়া দাঁড় করাবে তিনটে কারণ ছাড়া হাদিসে আছে মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না কটা বললাম তিনটে নাম্বার ওয়ান যদি তোমার নিকটতম আত্মীয় মারা যায় আমাদের মায়েদের একটা রোগ আছে কোথায় মুখ বাসনে কে মারা গেছে এই শাড়ি পরে গাড়িতে বসে পড়েছে বেটা বলছে তুমি তো যাবে তোর কে হল তুই জানি তোর বাপে ফুপুর বিয়ানের অমুকে তমু করে ঠিক একটা কুটুম বার করে আমরা অত কুটুম জানি না আমাদের মা খালারা এত কুটুম জানে দূর সম্পর্কে আত্মীয় হলে যাওয়া যাবে না নিকটবর্তী আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো মেরা মাইয়াত বাড়িতে গিয়ে ভিড় করলে বেশি নেকি না আমরা গিয়ে জানা যা পরে দোয়া পরে মাটি দিলে বেশি নেকি পুরুষরা গিয়ে মাটি দিয়ে নেকি বেশি জানা নামাজ পড়ে কিন্তু মরা ঘরে আমার মায়ের ভিড় বেশি কেন ও তো গাঁ ঘুরতে যায় কোনো গল্প করতে পাই না যত কুচ্ছ আর বিপদ ওই মরা ঘরে হয় তিনটে শাশুড়ি এক কাছে হয়ে যায় আর বৌমাদের বদনাম আর বিয়ানের বদনাম আর তিনটে বৌ এক কাছে হয় আর দিয়ে ওরা শুরু করে কার শাশুড়ি আমার শাশুড়ির দাঁড়লো শাশুড়িটা মরছেও না দুবার পা ভাঙলো তাও মরলো না আর এরা বলছে আচ্ছা ডাইনি বউ জুটেছে একদম বেদম জলি দিলে লো ঘরকে কষ্ট এইটা সব থেকে মহিলারা এক শ্রেণীর আলেমের পরে যারা সব থেকে প্রথম জাহান নামে যাবে তারা হচ্ছে এক শ্রেণীর মহিলা বেশিরভাগ মহিলা জাহান যাবে তারা খালি গিবোধ করার কারণ গিবোধ আর নম্বর হচ্ছে আমরা মনে করছি বোরকাটা পর্দা আমরা মনে করছি হিজাবটা পর্দা না হিজাব হচ্ছে সালিন পোশাক বোরকা হচ্ছে বাধ্যতামূলক বাইরে যাওয়ার জন্য পোশাক

অঙ্গ পতঙ্গ কেমন এটা নাম্বার ওয়ান দ্বিতীয় নম্বর যদি নিজের শরীর খুব অসুস্থ হয় তখন পর্দার শহীদ ডাক্তারের কাছে যাবার অনুমতি আছে ঢাকা দিয়ে ওইভাবে দ্বিতীয় নম্বর হজ পরজ হলে ওইভাবেই পর্দার শহীদ হজ করতে যাবে কিন্তু বড় কষ্ট লাগে আমাদের খালুরা ঘরে খালারা বাজারে ঠিক বললাম না একটা খুব সূক্ষ্ম কথা বুঝাচ্ছি এক মিনিটের লেগে গায়ে লাগবে লাস্টের কথাটা যখন বলবো তখন আপনারা বুঝতে যাবেন আমি কি বলতে চাই যারা বেরেলিয়ান আছেন তারা বুঝে দিবেন সকালে এটা আলোচনা করবেন ইয়াসি সাহেব রাত্রে কি বললো এটা বার কর এটা বার করবেন এক সূত্রটা

ফোনেতে মাজাক করে কথা বলি তুতুকারি করে কথা বলি যেরকম সাথী ছিল তো এই কাছের ক্লোজ বন্ধু আমি যদি তাকে জিজ্ঞেস করি ভাই তোর বইয়ের ব্লাউজের সাইজ কত সম্পর্ক থাকবে না ছিন্ন হবে সম্পর্ক ছিন্ন হয়ে গেল কেন তুমি এত বড় কথা বললে আমার জন্যে সম্পর্ক রাখলো না আমার ভাই বড় দুঃখের বিষয় সম্পর্ক ছিন্ন করলো সামান্য এই কথার জন্য যে আমার বিবির জন্য এটা বলেছে অথচ আপনার বিবিরকে বাজারে ঠেলে দিয়েছেন একটা পর পুরুষ বসে আছে কাপড়ের দোকানে সেখানে গিয়ে তোমার বিবি বলছে দাদা আমার একটা ছত্রিশ সাইজের ব্লাউজ দাও তখন তোকে লজ্জা লাগে না কথা বুঝাতে পারলাম মেয়েদের বাজারে যাওয়া হারাম মেয়েদের বাজার করা হারাম যাওয়া যাবে না পুরুষের দায়িত্ব দেওয়া হয়েছে কোরআনে আছে তোমার স্ত্রীকে তোমার জন্য খেতে বাড়ি করা হলো জোরে বলুন সুবহান আমাদের দেশের ছেলেরা বউ যদি বলে তুমি কোথা আছো কেন বলে বিলাউজ নেই আমা ছায়া বিলাউজ আনতো তুই উচি টুটু গড়ি যাবি যা লি চলে হারাম কর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারছে আর বউকে বলে বাজারে চলে যা তো কাপড় কিনে নিয়ে তো তোর বউ পালাবে না তা হুজুরের বউ পালাবে কষ্টের বিষয় এটা তুমি তোমার বউকে বাজারে ছেড়ে দিয়েছো এই বেপরততার কারণে দ্বিতীয় নম্বরটা শুনলেন আমার মায়েরা খুব ভালো করে আপনি বলছেন আমি মুমিন ফজরের নামাজটা মসজিদে পড়লেন ফজরের নামাজ পড়ে আপনি বউকে নিয়ে কেস করে যাবেন না হলে মেদিনীপুরে ডাক্তার দেখাতে যাবেন পেছনে বউকে বসিয়েছেন মোটরসাইকেলে আপনার ফুল হাত শাট আর ফুল প্যান্ট শরীর ঢাকা আর পেছনে বউ শাড়ি পরে বসে আছে পেটু বেরিয়ে আছে আর বেরিয়ে আছে হাদিস শরীফে আছে যারা নিজেদের যে মহিলারা নিজের পেট পিট মাথা চুল খুলে পর পুরুষের সামনে ঘুরবে আল্লাহ কিয়ামতের দিনে ওই অঙ্গগুলো আগুন দিয়ে ঢাকবে আমরা সবাই নিজের স্ত্রীকে পর্দায় রাখবো সকলে জোরে বলুন ইনশাআল্লাহ হ্যাঁ বিবির প্রয়োজনের জিনিস আপনি এনে দেন আপনি এনে দেন আমি কেন বলছি আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম এখানে আপনি আমার বর্তমান টাউনে আসুন বলছি বাজারে আসুন আমাকে চিনে না এরকম লোক খুব কমই আছে যাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে সে হিন্দু ভাই হোক আর মুসলিম ভাই হোক আমাকে চিনে মোবাইল খুললেই আমাকে দেখতে পাবে ইউটিউব ফেসবুক খুললেই আমাকে খুঁজে পাবে আমার সত্তর আশি হাজার জলসা ছুটছে ইউটিউব আর ফেসবুক আমাকে খুললেই দেখতে পাবে চিনে কোনো একটা দোকানে যদি আমার বর্তমান টাউন কিংবা গলসি বাজারে বলতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী বোর কাপড়ে এসে একটা রুমাল কিনেছে আমি মৌলি সহকথার বেটার জীবনে আর বক্ত করবো চ্যালেঞ্জ সবাই নিজের বিবি দিকে পর্দায় রাখবো সকলে জোরে বলুন ইনশা মেয়েদের হাদিস মানবেন বাংলাদেশের নির্যাতিত কাল আমার অনেক লম্বা সফর আছে মাদ্রাসায় ক্লাস আছে আপনারা দুয়া রাখবেন আমাদের মাদ্রাসার একটা বিল্ডিং ভেঙে বিল্ডিং করছি তার কিছু কাজের লেগে আমি যাচ্ছি বাইরে আল্লাহ যেন আমার সফরকে কামিয়াব করে বলুন আমিন আমার সফরকে আল্লাহ যেন আসান করেন দোয়া রাখবেন আমি আপনাদের জন্য দোয়া দিয়ে যাচ্ছি আপনাদের আল্লাহ মঙ্গল করুক আল্লাহ আপনাদের সকলের জানে মানে ইজ্জতে বরকত দেখ যারা জালসা দিয়েছে যে কচি কাচারা আল্লাহ তাদের হায়াতে বরকত দেখ আল্লাহ তাদের দ্বারা আরো কাজ লেখ আপনারা দোয়া আমার জন্য রাখুন আমি আপনাদের জন্য রাখি ওমা আলাই না ইল্লাল বালা আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাই দরসরি পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা ربنا آتنا في الدنيا حسنا وفي الآخرة حسنا وقنا عذابا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم يا الله ہمارا گناہگار خطا کار بد کا سیا کا گناہ کے معاف کرے دا خطا کے درگزر کرے দিনদার বানিয়ে দাও তোমার দিনের প্রতি পরিচালিত করে দাও আমরা অসহায় দুর্বল ভিকারির মতো হাত দুটো তুলে ধরেছি তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা মায়েরা বোনেরা আমরা হাত তুলেছি আমাদের হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সাগীরা কবিরা জাহিরি বাতিনি দিনের দিবালয়ে রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসে দরজা খুলে দা ওগো আল্লাহ ওগো আল্লাহ আমরা যখন দুনিয়া থেকে যাব আমাদের কবরকে আসান করে দিও কালমার সঙ্গে খাতমা নসিফ করো কামতের ময়দানকে আসান করে দিও তোমার রসুলের হাতে হাউ কাউসার তুমি দান করো তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো ওগো আল্লাহ যেভাবে চড়িলে তুমি রাজি খুশি হবে সেইভাবে চলার তুমি তৌফিক দান কর। ওগু আল্লাহ যে আমার কচি কাচা ভাইয়েরা যারা জালসা দিয়েছে তুমি তাদের জানের মালের ইজ্জতের বরকত দাও তাদের কারোবারের বরকত দাও দাও গল্লা এই মসজিদের যত কাজ বাকি আছে তোমার গাইবী মদদের দ্বারা পূরণ করে দাও যে ভাইয়েরা তোমার ঘরের জন্য হাত বাড়িয়েছে তুমি তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দাও তাদের জানে মালে ইজ্জতে বর করতাও আমাদের সকলের জানে মালে ইজ্জতে কারবারে ব্যবসা বাণিজ্যই বর করতাও গো আল্লাহ পশ্চিম বাংলার তথা ভারতবর্ষের যেখানে যেখানে দুর্যোগ চলছে আল্লাহ যে এলাকাগুলো বন্যা হয়েছে সেখানকার মানুষ পেরেশানির হালতে আছে তুমি পেরেশানিকে দূর করে দাও বন্যা দুর্গত মানুষটিকে তুমি হেফাজত করো হাস করে কেরলের কয়েক হাজার মানুষ চাপা পড়ে গেছে আল্লাহ তুমি তাদের মধ্যে মমিন দিকে তুমি জান্নাতুল ফির দৌজ দান করো যারা চলে গেছে তাদের আত্মার শান্তির কামনা করছি ওগো আল্লাহ জানি না তুমি কাকে ভালোবাসো কত উলামায়ে তিন হাত তুলে কত ইমাম সাহেব কত মাদ্রাসা তালবিলি কত নজওয়ান কত বৃদ্ধ বাবাজি কত মুরুব্বি কত মাবু তুমি যার হাত তোলাকে পছন্দ করো তার মুখের দিকে তাকিয়ে আমাদের দোয়াকে কবুল করে নাও আমাদের এই টুটি পুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকে তুমি কবুল করে নাও রব্বানা হাবলানা মিন আযওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ু ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাদ লানা বিহি ওয়া وارحمنا انت مولانا فانصرنا على القوم الكافرين وصلى الله تعالى على خير خلقه محمد واله واصحابه اجمعين برحمتك يا ارحم الراحمين السلام عليكم